This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এপার গঙ্গা ওপার গঙ্গা মধ্যেখানে চর, তারই মাঝে বসে আছেন চাঁদ সওদাগর। দেখুন, এটা অনেক পুরনো ছড়া আর কি, কিন্তু আমাদের ভূগোলে যদি ফেলেন তাহলে ছড়াটা একটু বদলে যাবে। এরকম হতে পারে, এপার বাংলা ওপার বাংলা মধ্যিখানে পদ্মা। এইভাবেই ব্যাপারটা দেখতে হবে, জানেন তো। পদ্মার ওপারটা শত চেষ্টাতেও তো আর অগ্রাহ্য করতে পারছি না। বাংলাদেশে যেভাবে ধারাবাহিকভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের খবরগুলো আসছিল, তার রেশ যাতে আমাদের রাজ্যের শান্তিভঙ্গ না করে তার জন্য এতদিন সেগুলোকে অগ্রাহ্যই করেছি। কিন্তু বিশ্বাস করুন, সোশ্যাল মিডিয়ার যুগে কোনো কিছুই তো আর চেপে রাখা যায় না। আর তারপর আমাদের বিশেষ দিনগুলোতেই এই বাংলাদেশে দেখবেন কিছু না কিছু ঠিক ঘটে যায়। পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, সেদিন ধানমন্ডির বাড়িতে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল। পাঁচই আগস্ট অনুচ্ছেদ তিনশো সত্তর বিলোপ করেছিল ভারত, মনে আছে? এই পাঁচই আগস্ট রাম মন্দিরের ভূমি পুজোও হয়েছিল। আর এই পাঁচই আগস্টেই শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। আর আজ আজ ভারতের সংবিধান দিবস, আর Bangladesh, সেখানে সংবিধানের মোটামুটি বারোটা বাজানোর যাবতীয় চেষ্টা চরিত্র চলছে। শোনা যাচ্ছে তাদের সংবিধান থেকে ওই ধর্মনিরপেক্ষ শব্দটা বাদ দিতে উঠে পড়ে লেগেছে সেখানকার সরকার। এবং তার থেকেও বড় কথা, বাংলাদেশে Police হেফাজতে চলে গেছেন পুণ্ডরীক মঠের ISCON সন্ন্যাসী এবং সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাস। আজকে এবার রাষ্ট্রদ্রোহের মামলায় এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে এবং অভিযোগ করা হয়েছে তিনি নাকি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছিলেন। এমন গুরুতর অপরাধ যে চট্টগ্রাম আদালতের ম্যাজিস্ট্রেট জামিন পর্যন্ত মঞ্জুর করেননি। তার জন্য একান্ন জন, একজন দুজন না, একান্ন জন, একান্ন জন আইনজীবী সওয়াল করেছিলেন, তারপরেও জামিন পাননি। এবার জামিন খারিজের পর আদালত চত্বরে গোলমাল হয় আর তাতে Police লাঠি চালায় বেধড়ক, তাতে একজন আইনজীবী মারা গেছেন। বুঝতে পারছেন কি চলছে দেশটাতে? পররাষ্ট্র বিশেষজ্ঞরা বলছেন যে Bangladesh Police Chinmay দাসের বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছে সেগুলো আদৌ পোক্ত নয়।
তাকে এই যাবতীয় মানে যে কোনো জিনিসগুলো করে ওই রাস্তা থেকে তোলাটাই ছিল মূল উদ্দেশ্য। কারণ সেটা অনেক বড় কারণ, তাদের জন্য অনেক বড় অস্বস্তির কারণ। কারণ তার আহ্বানে Bangladesh এর এক কোটি একত্রিশ লক্ষ Hindu একজোট হচ্ছিলেন এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে হিন্দুদের ওই নিরস্ত্র শান্তিপূর্ণ জমায়েতগুলো সারা বিশ্বের নজর কাড়ছিল। এবং এখানেও সংবিধান, ওই বললাম কেন এই বিষয়টা লোকের নজর কাড়ছে, তার কারণ তো ওই ধর্মনিরপেক্ষ শব্দটা বাদ দেওয়ার চেষ্টাটা। এরই তো প্রতিবাদ করেছেন ওই সংখ্যালঘু হিন্দুরা। তারা কি বলেছেন? বলেছে Hindu পরিবার আইনকে অক্ষুণ্ণ না রাখলে সংবিধানের কোনো পরিবর্তন মেনে নেওয়া হবে না। কারণ হিন্দুদের আশঙ্কা ভবিষ্যতে নানান অজুহাতে তাদের সম্পত্তি দখল করে তাড়িয়ে দেওয়ার একটা সংগঠিত চেষ্টা করা হতে পারে। তাদের অতীত এবং সাম্প্রতিক অতীতের এই যাবতীয় অভিজ্ঞতাগুলো সেদিকেই তো আঙুল তুলছে। এটা তো তাদের ভাবতে বাধ্য করা হয়েছে। এটা কিন্তু একটা মোক্ষম দাবি। এবং এই মোক্ষম দাবিটা তোলার পরেই হঠাৎ করে দেখলাম এই সনাতন জাগরণ মঞ্চের নেতা Chinmay দাসের বিরুদ্ধে এই রাষ্ট্রদ্রোহের মামলাটা রুজু হলো। খেয়াল করে দেখুন, ভারতে ধারাবাহিকভাবে বিরোধীরা দাবি করে চলেছেন যে মোদী সরকার নাকি সংবিধানে পরিবর্তন করে দেবে। টানা করছেন এই প্রচার, এটা তাদের এজেন্ডার মধ্যে পড়ে গেছে নির্বাচনী। কিন্তু এত প্রচারের পরেও বিরোধীদের গায়ে একটা আঁচড় পর্যন্ত পড়েনি। আর অন্যদিকে Bangladesh এ সেখানে সংবিধান পরিবর্তনের বিরোধিতা করে গ্রেফতার হলেন এক আন্দোলনকারী, তার হয়ে বিক্ষোভ দেখাতে এসে লাঠির ঘায়ে মারা গেলেন এক আইনজীবী। তাহলে বুঝতে পারছেন আসল গণতন্ত্র কোথায় আর আসল স্পিরিটটা কোথায় মেনে চলা হয় গণতন্ত্রের। বাকি জায়গায় সেখানে তো মনে হচ্ছে স্পিরিটটা স্পিরিটের মতোই উবে গেছে। দেখুন, Bangladesh এ শান্তিপূর্ণ প্রতিবাদী গ্রেফতার হলেন, সেটাও আবার ভারতের সংবিধান দিবসের দিন। এটা কিন্তু অদ্ভুত ব্যাপার হয়ে দাঁড়ালো, তাই না? ওই পর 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 যে লিস্টগুলো দেখছিলাম, তাই তো এটাই দাঁড়ায় যে দিল্লির ক্যালেন্ডারের পাতা মিলিয়ে ঢাকায় নানান ঘটনা ঘটে। কি অদ্ভুত না ব্যাপারটা, নাকি পুরোটাই কাকতালীয়?
গভর্নমেন্ট এখন যারা ফেস হয়ে গেছে, যে প্রোটেস্টের ফেস হয়ে গেছে, ওদের পেছনে নানা ভাব থেকে ওরা কেস ফাইল করছে। এখন পর্যন্ত আমরা জানি না কি কেসের জন্য অ্যারেস্ট করা হয়েছে। পুরো ওয়ার্ল্ডে প্রোটেস্ট হচ্ছে। Bangladesh এ দেখলাম কি রাস্তায় যারা মাইনরিটিজ ওরা নেমে রাত্রি বেলা ওরা মিছিল করেছে, শান্তিপূর্ণ মিছিল করেছে।
আপনারা কি কোনো কর্মসূচি নিচ্ছেন কলকাতার তরফ থেকে বা?
আমরা এটা ডিসাইড করবো অফকোর্স, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ব্যস্ত আছি এটা ওনার কি, কেন কি ওনার সেফটি এখন অনেক ইম্পর্টেন্ট।
পুণ্ডরীক মঠের এই Chinmay Das, তিনি কিন্তু বহিরাগত নন, Bangladesh এরই নাগরিক, চট্টগ্রামের ছেলে। কিন্তু তার গায়ে হাত দিয়ে Muhammad Yunus এর সরকার কিন্তু একটা আন্তর্জাতিক বিতর্ক খাড়া করে দিচ্ছে, জানেন তো। কারণ ISCON তো একটা আন্তর্জাতিক ধর্মীয় সংগঠন, পশ্চিমবঙ্গের মায়াপুরে তার সদর দফতর, কিন্তু আমেরিকার শহরগুলোতে তার প্রভাব বেশি। এই যে পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট যিনি হলেন ডোনাল্ড ট্রাম্প, তিনি তো এক চেটিয়া প্রবাসী ভারতীয় ভোট পেয়ে এসছেন। আর সেই প্রবাসী ভারতীয়দের মধ্যে মানে আমেরিকান হিন্দুদের ওপর ISCON এর কিন্তু প্রবল প্রভাব রয়েছে। আর তারপর Bangladesh এর তদারকি সরকারের প্রধান Muhammad Yunus এর সঙ্গেও তো আবার ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক বেশ মধুর নাকি। ট্রাম্পকে হারানোর জন্যে অতীতে নাকি কোটি কোটি ডলার খরচ করেছেন ইউনূস। তিনি নাকি বিরাট বড় লোক, জানেন তো, এটা তার সম্পর্কে সবাই জানেন, লুকোচাপার কিছু নেই। এবার ট্রাম্প এখনও দায়িত্ব নেননি, তাই কি একটু তড়িঘড়ি অপরাধের একটা ধারা চাপিয়ে Chinmay দাসকে গ্রেফতার করে ফেলা হলো, এটা ভাবতে হচ্ছে, জানেন তো। কারণ হাসিনার দেশ ছাড়ার সময় আন্তর্জাতিক পরিস্থিতি যা ছিল, বর্তমানে তো তা নেই। আর আগস্টে আমেরিকা যা ছিল সেটাও আর তা নয়। এবার প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের এখন যা পরিস্থিতি, আগামী দিনেও কি সেটাই থাকবে নাকি সেটাও বদলে যাবে? এবং তার পেছনে ওই Bangladesh এর ঘটনাগুলোর ইন্ধন কতটা থাকবে? আমাদের যাবতীয় দুশ্চিন্তার কারণ তো সেটাই। পাশাপাশি দুটো দেশ, প্রতিবেশী এবং দুই বাংলা, তারা তো একটা সময় আত্মিক যোগে যুক্ত ছিল, এবং সেইখানটাতে যদি কিছু হয় তার প্রভাব কিভাবে এপার বাংলায় এসে পড়ে সে তো আমরা বারবার দেখেছি। সে ওই রিফিউজি স্রোতই হোক বা অনুপ্রবেশের অভিযোগ, প্রত্যেকটা ক্ষেত্রেই তো কোনো না কোনোভাবে ওই দেশটা এ রাজ্যের ভবিষ্যতের সাথে জুড়ে যায়। দেখুন, ISCON এর সদর দপ্তর যে রাজ্যে, সেখানে ISCON সন্ন্যাসী গ্রেফতারের কোনো প্রভাবই কি পড়বে না? এটা তার বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এটা নিয়ে কথা বলতে গেলে তো কিছু কয়েকটা কথা বলতেই হবে, আপনারা জানেন এই কথাগুলো আজ না বললেই নয়। দেখুন, এটা কিন্তু ঘটনা যে বিভিন্ন সময়ে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তারা কিন্তু রাজনীতির লক্ষ্য হয়, সেটা আমরা আমাদের এখানেও দেখেছি। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ISCON, এই তিনটে প্রতিষ্ঠান, এরা তো তিনটেই ওই লোকসভা নির্বাচনের সময় রাজনৈতিক চর্চার কেন্দ্রবিন্দুতে চলে এসেছিল। আপনাদের মনে আছে না? এই যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজনৈতিক প্রচার সভা থেকে এই তিনটে সংগঠনের নাম করেন, নাম শুধু না মানে বলা ভালো যে অভিযোগ করেন, এই তিনটে সংগঠনের সন্ন্যাসীদের একাংশ নাকি তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক প্রচার করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ করার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মুখ খুলেছিলেন। তিনি তো পাল্টা অভিযোগ তুলেছিলেন যে তৃণমূল কংগ্রেস সন্তদের অপমান করছে, এবং তারপরে আমরা ওই সাধু সন্ন্যাসীদের মিছিল পর্যন্ত দেখে ফেলেছিলাম এই রাজ্যে। এবং রাজনৈতিক কারণে, রাজনৈতিক একটা বক্তব্যের প্রতিবাদে সাধু সন্ন্যাসীদের মিছিল, সেটা তো বহু বছর পর বাংলা দেখেছিল। ফলে বিষয়টা আমাদের কাছে কিন্তু খুব একটা অচেনা বোধহয় নয়, তাই না?
সব স্বজন সমান হয় না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? ISCON ও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে BJP কে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা এই কাজ?
अब रामकृष्ण मिशन, ISCON, भारत सेवाश्रम संघ, ये ऐसी महान संस्थाएं हैं, दुनिया में उनकी प्रतिष्ठा है। उनके संतों को अपमानित करना।